আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো আপনারা যারা আমার education 24 চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আপনারা যারা ঢাকা বিশ্ববিদ্যালয় বিজ্ঞান ইউনিটের শিক্ষার্থী রয়েছেন, তো আপনাদের ফলাফল কিন্তু আজই প্রকাশ করা হবে। তো সে বিষয়ে কিন্তু একটা নোটিশ প্রকাশ করা হয়েছে। তো নোটিশটি প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশে বলা হয়েছে ঢাবির বিজ্ঞান ইউনিট ভর্তি ফলাফল হস্তান্তর জানা গেল প্রকাশের সম্ভাব্য সময়। তো নোটিশটি প্রকাশ করা হয়েছে 26শে জানুয়ারি 2026। তো নোটিশে বলা হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় ঢাবি 2025-26 শিক্ষাবর্ষ বিজ্ঞান ইউনিট ভর্তি পরীক্ষা ফলাফল প্রস্তুত করে অনলাইন ভর্তি কমিটির কাছে হস্তান্তর করেছে কর্তৃপক্ষ। যাচাই বাছাই শেষ ওয়েবসাইট তা প্রকাশ করা হবে। সব প্রক্রিয়া শেষ আজ সোমবার 26শে জানুয়ারি অথবা আগামীকাল মঙ্গলবার ফলাফল প্রকাশ করা হবে বলে জানা গেছে। আজ সোমবার 26শে জানুয়ারি বিশ্ববিদ্যালয়ের জীববিজ্ঞান অনুষদের ডিন এবং বিজ্ঞান ইউনিটের সমন্বয় অধ্যাপক মোহাম্মদ এনামুল হক এবং ভর্তি কমিটি থেকে এই তথ্য জানানো হয়েছে। জীববিজ্ঞান অনুষদের ডিন এবং বিজ্ঞান ইউনিট সমন্বয় অধ্যাপক মোহাম্মদ এনামুল হক the daily ক্যাম্পাসকে বলেন, আমরা ফলাফল প্রস্তুত করে রবিবার জমা দিয়েছি। প্রয়োজন প্রক্রিয়া শেষ, কর্তৃপক্ষ তা প্রকাশ ব্যবস্থা করবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।